আগেকার দিনগুলোতে অভাব এবং কষ্ট থাকলেও কিন্তু খুব একটা ভেজাল ছিল না।
কি গো, কখন এলে? এখন?
নমস্কার সবাইকে, আমি রেণুকা। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে পরের ভিডিওতে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে, তার মধ্যে সীমা দাস বলছে, দিদিভাই তোমাকে মিষ্টি দেখতে। আমাকে মিষ্টি দেখতে কিনা জানি না, তবে হ্যাঁ আমি ভালো মনের মানুষ হতে চাই। আমাকে দেখতে কখনোই ভালো নয়, আমি মোটা চেহারার, এটা আমি জানি। তো সেই জন্য বলবো ভালো মন্দ নিয়ে মানুষ। তুমি যে আমাকে দেখতে সুন্দর বলেছো এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, এটা সত্যি যে আমি দেখতে সুন্দর নই। সীমা দাস বোন, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রান্নাবান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে অনেকগুলো মাছের মাথা ছিল, সেই মাছের মাথাগুলো ফ্রিজ থেকে বের করার পরে খুব একটা ভালো করে বরফ না ছাড়ানো এবং কাঁচা কড়াটাতে বসিয়ে দেওয়ায় মাছের মাথাগুলো ভেঙে যাচ্ছিল। তো নেভার মাইন্ড, সেই ভেঙেই তো মাছের মাথাগুলো বাঁধাকপিতে দেবো, সেই জন্য ভেঙে যাচ্ছিল, কোনো অসুবিধা নেই। যদিও আমি এরকমভাবে তাড়াহুড়ো করে রান্না করতে গেলে মাঝে মাঝে অনেক কিছুই গুলিয়ে যায়। তো যাই হোক, মাছের মাথাগুলো এখন ভেজে নেবো। আর ভোলা মাছের ঝাল হচ্ছে বন্ধুরা, বাড়িতে কিছু গেস্ট এসেছিল তো তাদের জন্যই রান্না বান্না হচ্ছিল। আর মাছের মাথাটা এদিকে ভাজা বসিয়েছি, এদিকে ভোলা মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে বাঁধাকপি, এই বাঁধাকপি দিয়েই কিন্তু হবে মাছের মাথা দিয়ে। আর আমাদের হেল্পিং হ্যান্ড কাকিমা আনাজ কেটে দিচ্ছেন, তার মানে অনেকজন এসছেন, সেই জন্য উনি কিন্তু আনাজগুলো বসে বসে কেটে দিচ্ছেন। এখানে ছিল এক দেড় কিলো ভোলা মাছ, তো সব একসাথে রান্না করেছি, তার কারণ অনেকজন মানুষ ছিলাম। তো রান্না বান্না করে এখানে দেখো লাস্টে ধনে পাতা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে ঝালের উপরে। তো এখনো বাঁধাকপি বসেনি, এই যে বলতে বলতে বাঁধাকপিটা একদম বসিয়ে দিয়েছি, একটু করে কমছে আবার একটু করে দিচ্ছি। আগের দিন একজন প্রশ্ন করেছিল, দিদিভাই মটরশুঁটি কোথায় পাও, এখন মটরশুঁটি কোথায় পাওয়া যায়? ফ্রোজেন মটরশুঁটি পাওয়া যায়, আগের দিন রাত্রিবেলা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয় ফ্রিজ থেকে বের করে, তারপরে পরের দিনও তুমি সকালে ভিজিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে ভেজে রাখা মাছের মাথাগুলো একটু ভেঙে চুরে গেছিল, আমি কিন্তু বাঁধাকপির উপরে দিয়ে দিচ্ছিলাম। এই যে দেখো বন্ধুরা, বাঁধাকপি দিয়ে মাছের মাথা কখনো করে দেখো, খুবই ভালো লাগে। কুমড়ো পুঁই শাক দিয়েও মাছের মাথা ভালো লাগে। তো বাঁধাকপি দিয়ে আজকে হচ্ছে। আর কড়াটা পুরো ভরে গেছে, আমি জানি না কিভাবে নাড়াচাড়া করব, তবে চেষ্টা করছিলাম আস্তে আস্তে সবকিছু ম্যানেজ করে করার। আর এখানে ঝালটা তো হচ্ছেই বন্ধুরা, আর মাঝখানে চা বসিয়ে দিয়েছি, র চা। তোমরা সবাই জানো আমি কিন্তু দুধ চা খাই না। আর এখানে আমার যা নতুন নতুন এসছে, তো ওখানে মাছের ঝাল করছে। আর এই যে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে ডাল করেছিলাম বন্ধুরা, আর এখানে মাছের ঝাল, গরম ভাত। এই যে শাশুড়ি মা ভাত বাড়া শুরু করে দিয়েছেন। টমেটোমের চাটনি হয়েছিল, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকে রান্না বান্নাটা এভাবেই কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। কিন্তু বাঁধাকপিটা এখনো হয়ে উঠছিল না, কারণ অনেকটা জল উঠেছিল। যদিও বাঁধাকপিতে জল দেওয়া হয়নি, তবুও কিন্তু বাঁধাকপিতে অনেকটা জল উঠেছিল। তো সেই জলটা আস্তে আস্তে শুকনো হতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, দেরি হলে কি হবে, বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আমি এই রান্নাবান্না নিয়ে ব্লগ বানাই বলে এক বোন আমাকে বলেছে, দিদিভাই তুমি বাইরে ঘুরতে যাও না কেন, বাইরে ব্লগ বানাও না কেন? তো বাইরের ব্লগ খুব একটা ঘুরতে যাওয়া হয় না বলেই বানানো হয় না। একদম ঠিক কথা বলেছো, আমি কিন্তু খুব কম ঘুরতে যাই, খুবই সামান্য পরিমাণে। আমি ধরো বছরে একবার ঘুরতে গেলাম পুরীতে, এরকম হয়। তাও আবার এক এক বছর যাওয়া হয় না। তো এবছর দেখি কি হয়। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা ফাইনালি শেষ হলো করা। তবে হ্যাঁ, আরেকটু শুকনো শুকনো করলে ভালো হতো, যেহেতু দোকানে আবার ভাত যাবে তাড়া আছে, তো সেহেতু তাড়াতাড়ি করে আবার দেখলাম যে না আর বেশিক্ষণ করলে হবে না, এবার নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এরকম হয়েছে বাঁধাকপিটার অনেকটা পরিমাণে হয়েছে। এখানে আমার বরমশাই দোকান থেকে এসছে রাত্রিবেলা। এটা হলো কি একটু আগের ভিডিও, তখন কিন্তু সবে সবে শীত চলে গেছে, তো সেই ভিডিওর ক্লিপটা আমার ছিল। তারপরে এই যে চানা এনেছিল, তো বলছিলাম তুমি একটু চানা খাও। তো আমার বরমশাই একদমই টক কিংবা লেবু তেঁতুল এরকম জাতীয় কোনো টক খেতে পারে না, ওর নাকি দাঁতে প্রবলেম। তো আমি অনেক রাত হয়ে গেছে বলে গ্যাসের প্রবলেম হবে বলে চানাটা ফ্রিজে তুলে রাখলাম, পরের দিন যদি কেউ খায় বা আমি খাই তাহলে খেয়ে নেব। তো এখানে বরমশাই এসছে, মায়ের সাথে একটু গল্প করছে। এটা ছিল রাত্রের ভিডিও। রাত্রেবেলা যখন রুটি তরকারি করতে এসেছিলাম তখন তোমরা অনেকেই বলো দিদিভাই দাদাভাই কেন এরকম হেলমেট পরে থাকে, রান্না বান্না করে। কি করব বন্ধুরা, হাজার বলেও ও শোনে না। মানে কি বলবো, হেলমেট পরেই রান মানে কিছু ধরো সবজি কেটে দেবে, তো জোর জবরদস্তি করলো যে আমি কেটে দিচ্ছি বা কিছু, তখনই ও কিন্তু ওই হেলমেট পরেই বসে পড়ে। ওর এই অভ্যেস কখনোই পরিবর্তন হবে না। তারপরে এখানে বন্ধুরা রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রাতের রান্নাবান্না কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বন্ধুরা এখন ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, মরিচ মশলা কষিয়ে নিলাম। এখানে এনেছে চিকেন তোমাদের দাদাভাই, আর বেশ রাত হয়েছিল। এই যে চিকেনগুলোকে রান্না করা হবে। দু সপ্তাহ না যাবৎ মানে চিকেন হচ্ছিল না বাড়িতে, যেহেতু ভাইয়ের বিয়েটা সামনেই গেছে, তো মাছ মাংস খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য আর কি চিকেন আনা হচ্ছিল না। তো এই যে চিকেন আনা হয়েছে, এই যে চিকেনটা অল্প করে একটুখানি আনা হয়েছে। তো এই যে রান্না বান্না হচ্ছে, আর এখানে চা বসিয়ে দিয়েছি, দুধ চা। বরমশাই বললো খুবই গলা ব্যথা করছে, তো একটু চা বানিয়ে দাও। তো চা একদিকে বানাচ্ছি, একদিকে মাংস কষাচ্ছি, আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যেই চাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, কারণ চা চা করে তোমাদের দাদাভাই মানে বলছে যে আমাকে চা দাও একটু। তো এই যে চা নিয়ে এখন দিতে যাচ্ছি বরমশাইকে। আর ওখানে মা বসে আছে, তো মা চা খায় না, সেজন্য মাকে চা দিইনি। খুব কম ভুল ভবিষ্যতে চা খায়। তো আমি কিন্তু চা খাই, কিন্তু দুধ চা না, র চা, তোমরা সবাই জানো। তো এই যে এখন রান্নাঘরে একটু বসেছে, বসে দুজনে একটু গল্প গুজব করবো ভাবছি। তো অনেক কিছু জিজ্ঞাসা করলাম যে এই বৃত্তান্ত এই হয়েছে, ও মানে জিজ্ঞেস করলো। তো যাই হোক, সারাদিন পরে আর কি আসে। তোমরা বলো দাদাভাইতে ভিডিও, দাদাভাইকে ভিডিওতে আনবে, লাইভে আনবে, কিন্তু ও একদমই সময় পায় না। আর ভিডিও করা তো দূরের কথা, মানে ওই রাত্রেবেলা আসে, সকালবেলা চলে যায়, সারাদিনটাই কোনো রকম কোনো সময় পায় না। তো এই যে রুটি বসিয়ে দিয়েছি এখানে বন্ধুরা, দেখো একটা একটা করে আমি রুটি ভাজি। তোমরা যে সেঁকে রুটি ভাজো ভাজো আমি ওটা করতে পারি না। তো এই যে একটা একটা করে আমি রুটি ভাজা করি, তারপর একদিকে চিকেন। আজকে রাত্রিবেলা খাবারটা কিন্তু জমে যাবে, চিকেনের পাতলা ঝোল সাথে রুটি। তো এরকমভাবে আমার কিন্তু বেশ ভালো লাগে রাত্রিবেলা চিকেনের ঝোল রুটি। কিন্তু কি বলতো, ওয়েট বেশি হওয়ার কারণে আর ওষুধপত্র এইসব কিছুর কারণে তোমাদের দাদা ভাইয়ের শরীর টরীর ভাবনা চিন্তা করে আমাদের রাত্রিবেলা কখনোই চিকেন এখন হতে চায় না। মানে রাত্রিবেলা চিকেন হলে ওর একটু প্রবলেম হয় খেলে, দুপুরবেলা দু পিস ঠিক আছে। আর যেহেতু দোকানের পাশেই মুরগি দোকান, সেই জন্য ওর একদম মাংস খাওয়াটা পুরোপুরি মানে বন্ধ হয়ে গেছে বললেই চলে। তো তারপরে এখানে দেখো বন্ধুরা, রাত্রিবেলা ঘরে চলে এসেছি রান্নাবান্না কমপ্লিট করে।
তো বন্ধুরা এত কাশি হচ্ছে আর সহ্য করতে পারছি না। রাত বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা, ওষুধ খাচ্ছি।
আর এখানে আমার এত গলা ব্যথা, এত কাশি হচ্ছিল যে এখানে আমার জন্য সিরাপ এনেছে বরমশাই। তো এই সিরাপ খেয়ে আমার কিন্তু অনেক উপকারে লেগেছে।
তো ধরো ধরো বাবা,
প্রথমে তিতোর জন্য আমি কোনো রকম ওষুধ সিরাপ খেতে ভালো লাগে না আমার, মানে আমি ভালোবাসি না কোনো ওষুধ খেতে।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে এই সময়, গলাও ব্যথা।
তো অনেকেই আছো আমার দলে, আমি জানি, তারাও কিন্তু ওষুধ খেতে পছন্দ করো না। তো বন্ধুরা দেখো, এখানে সিরাপটা খেয়ে নিলাম, নিয়ে আমি ভাবছি যে একটু মিষ্টি আছে, পুরোপুরি তেতো নয়।
তো বন্ধুরা একটু ওষুধ খেলাম, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। এখন রাত একটা প্রায় বাজতে যায়। তো চলো, আবার গরমও হচ্ছে মাথা।
তো যাই হোক, উপরওয়ালার কৃপায় যেন আমার গলার ব্যথাটা তাড়াতাড়ি সেরে যায়, নইলে আমার ভয়েস দিতে খুবই সমস্যা হয়।
আজকের দিনটা ভালোই কাটলো।
আর কাশিও হচ্ছিল খুব পরিমাণে, তো সেই জন্য তো সিরাপ টিরাপ খেয়ে নিয়ে এবার রাত্রিবেলা শুয়ে পড়ার পালা।
কিন্তু সব থেকে কষ্টের বিষয় হলো গলা থেকে কথা না বেরোয়া।
আর বলছিলাম বরমশাই আমাকে কিভাবে বকাঝকা করছে, যে শরীর খারাপ তাও মানুষের বকা।
আমি আজকে একটা জিনিস মানে এই কদিনে ফিল করলাম, চোখে না দেখতে পাওয়া এবং কথা না বেরোনো, এই দুটো মানুষের যে কত বড় সমস্যা
তোমাদের বাড়িতেও কিরকম হয়? যদি সর্দি কাশি ঠান্ডা লেগে যায় তো উল্টে আরো তোমাকে বকাঝকা শুনতে হয়।
বুঝতে পা মানে না কারোর হলে মানে দেখলে বোঝা যায় না, হয়তো সামনে থেকে কারো কোনো মানুষকে দেখে আমরা অনুভব করতে পারি না, কিন্তু আমি কিন্তু প্রচুরভাবে অনুভব করেছি যে চোখে না দেখতে পাওয়া এবং কানে না মানে
তো আমার এরকম কিন্তু প্রচুর হয়। তো যাই হোক, এখন কি বকবক করছি নিজেও ভুলে গেছি, তোমাদেরকে কী সব গল্প শোনাচ্ছি বা কথা বলছি। যখন মনে হয় তোমাদের সাথেই কথা বলি, ভীষণ ভালো লাগে আমার ব্লগ ভিডিও বানাতে, তোমাদের সাথে গল্প করতে, লাইভ আসতে।
শুনতে পাওয়া আর মুখে না বলতে পারা, দুটো জিনিস প্রথমে বলেছিলাম, আবার কানে না শুনতে পেলেও একটু প্রবলেম হয়।
তো যাই হোক, এখন রাত্রিবেলা বেশ রাত্রিবেলা হয়েছে, তো এখন লাইট ফাইট লিভিয়ে দিচ্ছে, বলছে যে ভিডিও বন্ধ করে শুয়ে পড়ো।
তো বন্ধুরা চলো, গুড নাইট, আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অমনি লাইটটা অফ করে দিলাম আমার বরমশাই।
তো যাই হোক, চলো টাটা।
চলো চলো টাটা।
আবার পরের দিন কি রান্নাবান্না করলাম সেটা নিয়েও একটু ভিডিও ক্লিপ দেখাই। পরের দিন ছিল পূর্ণিমা বাড়িতে, তো পূর্ণিমার জন্য এখানে বানিয়েছিলাম গরম গরম লুচি। গরম তো নেই, শুকনো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে বানিয়েছিলাম ছোলার ডাল। ছোলার ডালটা দেখো বন্ধুরা একদম অল্প করেই বানিয়েছিলাম, কারণ ছোলার ডাল আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না। তারপর এখানে শাশুড়ি মা চা বলছিলাম চাটা একটু দেখো, আর আমি এদিকে খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম। তো পূর্ণিমার দিন কি হয়, তোমরা অনেকে বলো দাদা লুচি খায় কেন, কিন্তু দাদা যে লুচি খাবে না মানে আজকের কি খাবে তাহলে? ভাত খেতে নেই, রুটি খেতে নেই, মুড়ি খেতে নেই, আহ কোনো কিছু খেতে নেই। তো যাই হোক, আজকে রান্নাবান্না শেষ করে আসছি পরের দিনে। কি বৃষ্টি বন্ধুরা।
হুম, থালা বদল হচ্ছে।
তো বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে ধারণার বার। আর এই বৃষ্টির মধ্যে আমি এখানে খাচ্ছি চা। চলে আসো বন্ধুরা যারা বৃষ্টির মধ্যে চা খেতে চাও। আর তার সাথে সাথে আমাদের এই পুকুর পাড়টা মানে এমন দেখায় বৃষ্টির এত সুন্দর গাছগুলো ভিজে যায় এবং সুন্দর। তো আজকে রান্না হচ্ছে সোয়াবিনের তরকারি আর পোস্ত, ঝিঙে ডাঁটা আলু দিয়ে পোস্ত আর সোয়াবিনের তরকারি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, আর সকাল থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। তো আকাশটা দেখো বন্ধুরা। তো চলো এবার কি রান্না করছি দেখাই তোমাদের। মানে মেনুগুলো বসে আছে দেখো, বাইরে যেতে পারছে না, কারেন্টও নেই আর বৃষ্টি হচ্ছে বলে। মা এখানে বোতল দিচ্ছে, এই তো বার করেছি, দাঁড়াও দিচ্ছি।
ঘুরে ঘুরে আর কি ছোলার ডাল আর পাইনি। কালকে আবার ছোলার ডাল এনে দাও দাদা।
কিন্তু ছোলার ডাল ছিল বলো।
আমি আমি নিয়ে যাবো, বাইরে পড়েছিল।
হ্যাঁ ভালো আছে, পায়ে পায়ে গুলোচ্ছে কালো বিড়ালটা। না জল খাওয়া হয়।
মুষলধারে বৃষ্টি, তার মধ্যে কারেন্ট নেই, এর মধ্যেই রান্নাবান্না কমপ্লিট করতে হবে বন্ধুরা। একটা জিনিস কি বলো তো, কারেন্ট থাকুক আর না থাকুক পেট তো চালাতেই হবে, তাই না? পেট না চালালে হবে না, দোকানে না ভাত গেলে হবে না। তো এখানে পোস্ত দিয়ে ঝিঙে ডাঁটা আর আলু দিয়ে হচ্ছিল। তো এই যে বন্ধুরা ঝিঙেগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে আর আলু ছিল অল্প। আর আমি এই ঝিঙে ডাঁটা পোস্ত খেতে ভালোবাসি না, তো তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে না, তো সেই জন্য অল্প করেই হচ্ছিল।
আর আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য এই যে ভাত হচ্ছে, পটল তরকারি, আর তোমরা তো দেখলেই কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে সয়াবিন ভিজুত দেওয়া হয়েছে, সয়াবিন দিয়ে তরকারি হবে। আর এখন পোস্তটা বানিয়ে নিচ্ছি। তাই হোক, বৃষ্টি ভেজা দিনে রান্নাবান্না সবকিছু কমপ্লিট করে এবার চলে এসেছি আবারও রাতের রান্নাবান্নায়। যেমন বৃষ্টি হচ্ছে কিন্তু গরম প্রচণ্ড। বৃষ্টি হলে কি হয়, ওয়েদারটা ঠান্ডা হয়, কিন্তু উল্টে আবার মাঝে মাঝে গরমও হয়। তো ভীষণ গরম পড়েছিল। আর এই যে তরকারিপত্র বসিয়ে দিয়েছি। চলো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওতে নিশ্চয়ই একটা করে কমেন্ট করে যেও, ভালো মন্দ যেটাই তোমাদের মনে হয়। তো তোমাদের ভালো কমেন্ট আমি যেমন ভালো কমেন্ট থেকে মোটিভেট পাই, তেমনই খারাপ কমেন্ট থেকেও অনেক কিছু শিখি। তোমরা ভালো মন্দ মিলিয়ে যে ভালোবাসা দাও তার জন্যই অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।